প্যাকেজিংও তো সেই।
ওই কিরকম
ওরে বাবা রে, এটা আমার থেকে ভারী। ওই দেখ, চায়ে চায়ে।
চায়, গরম চায়, গরম চায়। আজকে দূরপাল্লার ট্রেন, গরম চায়।
Good morning my dreams my dreams ব্লগে সবাইকে স্বাগত। তো এই হচ্ছে আমার মেহেন্দি, দেখো কালারটা কত সুন্দর এসছে। এই হাতেরটাও দেখাচ্ছি, অসাধারণ এসছে, পুরো হাতেই ভালো এসছে। কালকে মনে হয় আরও ডিপ হয়ে যাবে, কারণ আটচল্লিশ ঘন্টা যেহেতু হয়ে যাবে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমাদের বাড়ি অনুষ্ঠান। তো যাই হোক, আজকেও একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে। পৌষ মাসে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, তো ওইটাতে হচ্ছে নতুন চাল দিয়ে হয়। তো আজকে আমার ব্লাড রিপোর্টগুলো দিয়েছে, একটু সুগার ধরা পড়েছে সকাল থেকে, ওই নিয়ে একটু টেনশানে ছিলাম। আর বাদ বাকি রিপোর্ট সবই নর্মাল এসছে। তো যাই হোক, কালকে ফাইনালি আমার স্বাদ। তো আজকে বিকেল থেকেই লোকজন আসবে, আর একটু পরে আমার নেল এক্সটেনশন করতে আসবে দিদিটা। তা যাই হোক, এরপর কি হয় দেখা যাক। নেল এক্সটেনশন অনেকদিন করি না, তো নখগুলো আপাতত এই অবস্থায় আছে, করার পর দেখি কত সুন্দর লাগে। তো কালকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আর আজকে কি কি হচ্ছে, কি কি রান্না বান্নার প্রস্তুতি হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু ব্লগটা যে কবে আসবে সেটার কোনো গ্যারান্টি নেই। যাই হোক, যতটা পারবো তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো ব্লগটা। তো আজকে সারাদিন কী কী করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি, কেউ স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো চলো, মামনি কতদূর কী আয়োজন করলো তোমাদের সাথে শেয়ার করি।
রাত করে শু শুই।
নাগযজ্ঞ প্রভৃতিনিং মহাজ্ঞানিং যুতঞ্চৈব প্রপরাঙ্গনিনাং সত্যম সিদ্ধাধিষ্ঠাত্রী দেবীং চ সিদ্ধং সিদ্ধিপ্রদং ভজে। কলবজলাভরতে বলবরাভীতিভক্তম প্রসন্ননং পদ্মাসীনং সুরক্ষিতমরঘরং ব্যাঘ্র কীর্তিং বসনাং বিশ্বত্তং বিশ্ববীজং নিখিল ভয়।
পুজো হয়ে যাওয়ার পর দুপুরবেলা আর কিছু ব্লগ করিনি, কারণ আমার নেল এক্সটেনশন করতে চলে এসেছিলো। কোনো রকমে খাওয়া দাওয়া করে বসে পড়েছিলাম নেল এক্সটেনশনের জন্য। তো এবার আমি বাড়িতে নেল এক্সটেনশন করছি, প্রত্যেকবার যাই পিউদির কাছে, বাট পিউদি এবার আসতে পারেনি। তো দিদিরই একটা ভালো, মানে বলতে গেলে ভালো একটি স্টুডেন্ট যে খুব ভালো করে, তাকেই সাজেস্ট করেছিল, তার কাছ থেকে আমি নেল এক্সটেনশন করেছি। আর দেখো কত প্রোডাক্ট নিয়ে এসছে। আমি পিউদির কাছে যখন যেতাম তখন তো এরকম প্রোডাক্ট ছড়ানো থাকতো, বুঝতাম না এত কিছু লাগে। তো আমাদের বাড়িতে যখন নিয়ে এসেছে তখন আমি জাস্ট হা হয়ে গেছি। আর দেখো মোটামুটি অনেকটাই হয়ে গেছে। আর আমি পুরোটাই আমার নিজের পছন্দের মতনই করেছিলাম, জাস্ট কালারটা সাজেস্ট করে দিয়েছিলাম যে এই কালারের মধ্যে করো, কারণ আমি শাড়িটা ওই কালার পরবো, তাই আমি চেয়েছিলাম সেম কালারই করতে। আর ওইদিকে মামনি ওরা দেখতেই পেলে যে কাজকর্ম করছে, তো কী কী করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমার নেলসটা ঠিক এরকম দাঁড়িয়েছে, তোমরা জানিও আমার নেলসটা কেমন লাগলো। পিঠে হচ্ছে এটা চুষি, আর এটা কি পিঠে মামনি?
পুলি।
পুলি, নারকেলের পুলি। এটা কি ভাজা হবে না সিদ্ধ?
না, দুধ দিয়ে হবে।
ও দুধ দিয়ে, আচ্ছা দুধ পুলি। আপাতত এখানে এই হচ্ছে, ওইখানে আরেক টিম চলছে। তোমাদের এখানে কতদূর? তোমার এখানে কি কি হয়েছে?
আমার এখানে এখন এটা ভাজা হচ্ছে।
আচ্ছা এটা ভাজা পুলি।
ভাজা পুলি।
ভাজা পুলি।
আর কি কি হয়েছে?
পাটিসাপটা হয়েছে।
কোথায় দেখো একটু, মিটকেসে দাঁড়াও আমি দেখাই। কত রকমের আয়োজন চলছে আমাদের বাড়িতে, আমি কত কিছু খাবো। এই যে মালপোয়া, বা পাটিসাপটাগুলো কি সুন্দর দেখতে হয়েছে। আর এগুলো আপাতত দুপুরে প্রসাদ রয়েছে। পাটিসাপটাগুলো খুব সুন্দর হয়েছে। আর জেঠিমা চায়ের কেটলি নিয়ে চলে এসেছে। বলো চা চা, বলো চা চা, চায়ে চায়ে।
গরম চায়, গরম চায়। কি দূরপাল্লার ট্রেন? গরম চায়।
দূরপাল্লার রান্নাঘর।
আমিও দিতে পারি।
আগে ফার্স্ট গিফট। বাবা প্যাকেজিংও তো সেই। ওরে বাবা রে, এটা আমার থেকে ভারী। ওই দেখ ফার্স্ট গিফট কি এসছে।
বললাম না গোপাল গোপাল হবে।
আমি বুঝতেই পেরেছি।
আমার গপু এসছে।
হুম, এটাই আসবে।
হ্যাঁ আমার বড় গপু এসছে।
মেঘা বেশ গোপালের দায়িত্বটা নিয়েছে ভালো। পুরীর থেকে গোপাল, বারাসাতে গোপাল।
ধরেছি আমি ওটা। অনেক বড়। বাবা
বাহ
বাবা, উডুপি পিসি নে পিপির করে চলে গেছে। আপাতত প্রচুর ভার, আমি একটু ধরি একটু এইভাবে ভীষণ হয়ে হেব্বি সুন্দর হয়েছে। পুরি বাবা হেব্বি সুন্দর হয়েছে।
ওর মামা।
জাস্ট খাওয়া দাওয়া করে রুমে আসলাম। আর এখানে একটা জানি কি একটা হয়েছে, মানে কোনো অনুষ্ঠানের আগে কিছু একটা হতেই হয় আর কি। দুদিন আগে মশা কামড়েছিল, সেটা এখন দেখছি ফুলে গেছে। আর এই হচ্ছে আমার বড় গপু, ওই যে আমার পাশে বসে আছে। আপাতত এখানে রেখেছি, এতটাই ভার আমি তুলতে পারিনি। আর এখন তো ভারী জিনিস তোলা উচিতও না, তো সবাই বললো এখানটা রাখ, কালকে আবার উপরে নিয়ে যাস, তখন ফটোশ্যুট করিস। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট। রাতে ভাত ডাল আর আর ডিমের তরকারি হয়েছিল, তো আমি ভাত আর ডাল খেয়ে আলু ভাজা দিয়ে খেয়ে চলে এসেছি। আর আমার মেহেন্দিটা যত মানে রাত হচ্ছে তত গাঢ় হচ্ছে। আর এই জিনিসটা বাবানকে দেখালাম, মানে আমার আমার ডেট অফ বার্থের ইয়ারটা বাবানের আর হচ্ছে পুচকামেরটা লিখেছি। আমার তো খুব ভালো লেগেছে, তোমরা জানিও আমার মেহেন্দিটা কেমন হয়েছে। আর এই পুরো নেল এক্সটেনশন করার পর এই দাঁড়িয়েছে। তো যাই হোক, ফাইনালি কালকে আমার সাধের অনুষ্ঠান, যেন সব ঠিকঠাক হয় এটাই প্রে করছি, আর আমার শরীরটা যেন ভালো থাকে এটাই জাস্ট। আর আজকে ব্লগটা আমি এখানে এন্ড করলাম। ভালো লাগলে please like comment share and subscribe channel. দেখা হচ্ছে কালকের আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা।